Jai Jagannath. Good afternoon friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো জগন্নাথের কৃপায়, এবং আমি তো আছি। আর আমার কথা বলি, আজকে আমি দোকান যাইনি, এখন বাজে 1:05, আর এখনও আমি দোকান যাইনি, আর আজকেও যাচ্ছি না। তোমরা হয়তো ভাবছো কি কাজ করছে যে দুদিন গেলে একদিন গেলে যায় না, তারপরে আবার বন্ধ করে। হ্যাঁ, সেটাই ঠিক। দুদিন কন্টিনিউ দাঁড়ানোর পর আমার গোড়ালি ফুলে একদম ঢোল। আজকে দেখাই তোমার, এই দেখো গোড়ালির এই পজিশনটা কীরকম ফুলেছে দেখো, এই যে এই পজিশনটা ফুলে পুরো ঢোলে, সত্যি কষ্ট হচ্ছে। আর সেই জন্যই গেলাম না, মানে আবার একদিন এটাকে রেস্ট দিলে তবে গিয়ে আবার ডিউটি করবো, জানি না আবার তারপরে কতদিন করতে পারবো। আমারও তো ইচ্ছে নয়, পয়সা কার খারাপ লাগে, আমার কি খারাপ লাগে বলো? আমি তো কষ্টে চলছি, তো নিজের গুণেই চলছি, যেহেতু অ্যাবসেন্ট থাকছি, কিন্তু কি করব, থাকতে তো হচ্ছে। তো ইচ্ছা তো নয় আমার, এই শারীরিক কষ্টর জন্যই এত সব করতে হয়। তো ছাড়ো, প্রথম ভিডিও শুরুতেই এত সব কথা না বলে, কোনো নেগেটিভ কথা না বলে ভালো কথা বলে ভিডিও স্টার্ট করি। হ্যাঁ, আমার স্নান টান সব হয়ে গেছে, ঠাকুর পুজোও শেষ করে ফেলেছি, রান্নাও শেষ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। শুধু ছেলে স্নান করেনি, তাই ওকে স্নান করতে পাঠালাম, স্নান করলো। আমার পাঁপড় এত ভাল লাগে না, তো ও খুব ভালোবাসে পাঁপড়, এই যে পাঁপড় খুব ভালোবাসে। ও এখন গেছিলো পাঁপড় আনতে বাজারে, নিয়ে আসলো, পাঁপড় নিজেই ভাজলো, তার এখন ভাত খাবে, তো এখন গেছে স্নান করতে, স্নান সেরে আসুক, তারপরে গিয়ে আবার খাওয়া দাওয়া। তো চলো আজকের দিনটা তাহলে শুরু করা যাক, দেখি কি হয় কি না হয়, সঙ্গে থেকো অবশ্যই। খাওয়া দাওয়া সেরে নিলাম, আর এখন বাজে কটা বলো তো? দুটো 1:40, 1:40 খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তেমন কিছু রান্না করিনি, শুধু ভাত ডাল আলু সেদ্ধ, কারণ কোনো সবজি টবজি আর নেই, শেষ হয়ে গেছে। তো সেই জন্য ভাত ডাল আলু সেদ্ধ, ছেলে পাঁপড় আনলো, পাঁপড় ভাজা, ব্যাস ওইটুকুই, একদম সাদা মাটা খাওয়া। একটু রেস্ট নেবো বলে ভাবছি, একটু রেস্ট নিয়ে নিই। আর এখন আজকে না একটু কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে একটু। হ্যালো, কালকের ভিডিওটা দেখেছিলি বর্ণালী? গুড ইভিনিং ফ্রেন্ড, চলে আসলাম আমি আবার তোমাদের সামনে। এখন আপাতত চা কাপ হাতে নিয়ে চলে এসেছি, চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। আর দেখছো ঘরটাতে ধোঁয়া লাগছে, সন্ধে দিয়েছি অবশ্য, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এখন বাজতে চললো 5:45। এই যে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখন বাজে 5:45। তো ভাবছি একটু বাজার বেরোবো, আগে চাটা খেয়ে নিই, ছেলেকেও চা দিয়ে দিই। আর চাটা খেয়ে নিয়ে তারপরে একদম জামা কাপড় পরে বেরিয়ে পড়বো, তো সঙ্গে থাকো। তো চলো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম রেডি হয়ে একদম। আর একটু বাজার টাজারও করবো।
ব্লাউজগুলো সব ঢিলা হচ্ছে জানো তো, বিচ্ছিরি লাগছে সত্যি, ভালো লাগছে না। ব্যাস একটু বাজার যাব তাই এটা পরে নিলাম। চলো যাওয়া যাক। পাড়াটাও কিরকম নিস্তব্ধ লাগছে। তো ফ্রেন্ডস বাড়ি চলে আসলাম, আর এখন বাজে দেখো 9:05, 9:05 হয়েছে, এখন বাড়ি ঢুকলাম। তো একদম কাপড় চোপড় চেঞ্জ করে নিই, তারপরে ফিরে আসছি। বাজারও করে নিয়ে আসলাম, বাজার করে নিয়ে এসেছি, আর রাত্রের খাবারও নিয়ে এসেছি। ব্যাস চলো তাহলে একদম কাপড় ছেড়ে তারপরে আসছি। তো ফ্রেন্ডস এখন বেজে গেল 10:30, 10:35 হয়ে গেল। এতক্ষণ আমরা সব গল্প করছিলাম, কোনো কাজ নেই, ঘরে থাকলে যা হয়। আমি তো এটাই চাই, কোথাও যেতে ইচ্ছে করে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না বাইরে। আমার ইচ্ছে সবসময় ঘরে থাকি, ঘরে কাজ করি, কিন্তু কী করবো বলো, বাধ্য হয়ে বাইরে যেতে হচ্ছে। আবার সেই কালকে সকালে যেতে হবে। তবে আজকে কি করেছি জানো, সবজিতে অনেক কিছু এনেছি আজকে। লাল শাক এনেছি, কুমড়ো এনেছি, মূলো এনেছি, পটল এনেছি, আদা, আর কি এনেছি, ধনে পাতা, টমেটো সব ধরে নিয়ে এসেছি। আর ভেস্টিজ অফিসে গেছিলাম, এই যে তেল নিয়ে আসলাম, আর ব্রাশটা নিয়ে এসেছি, এই যে ব্রাশটা নিয়ে, আর কিছু আনিনি এবারে। আর বাকি খাবার নিয়ে এসেছিলাম, আমরা দুজনে মিলে খাবো, ব্যাস ওইটুকুই। তো এইরকমই চললো আজকে সারাদিন। তো কী আর বলবো, আজকে নতুন আর কিছুই না, ব্যাস ছুটিতে ঘরে থেকে গেলাম। কালকে আবার বেরোতে হবে, কালকে আবার যাবো দোকান, এখন আবার ডিউটি করতে হবে। আবার 22 তারিখের দিন একটু ছুটি নেবো, কারণ আমাদের ঘরের যে ওনার আছে তার নাতির জন্মদিন, তো সেদিনকে একটু থাকতে হবে। যদি সকালে ডিউটি করতাম তাহলে আর ছুটি নিতে হতো না, দুপুরবেলা থেকে যেতাম। দেখি তবুও যদি দুপুরবেলা নেমন্তন্ন খাবো, বিকালবেলা যদি হয় দোকান যাব, এই আর কি। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, কেমন? ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। আর হ্যাঁ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। তো আর কার বাড়ির কাছে কেরম কেরম ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমাদের এখানে হালকা ঠান্ডা, এটা আমি অবশ্যই জানিয়ে দিচ্ছি, যারা পুরী আসতে চাও, হালকা ঠান্ডা পড়েছে, সকালবেলা একটু হালকা ঠান্ডা লাগছে ব্যাস। কিন্তু কটক ভুবনেশ্বরে ঠান্ডা, পুরীতে খুব কম ঠান্ডা, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।